কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয় 24শে জানুয়ারি। দিনটি ভারতের জাতীয় শিশু কন্যা দিবস বা ন্যাশনাল গার্ল চাইল্ড ডে হিসেবে পালিত হয়। ভারতীয় সমাজে যাতে মহিলারা বৈষম্যের শিকার না হন, সেদিকে লক্ষ্য রেখে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্য নিয়ে 2008 সালে সর্বপ্রথম ভারত সরকারের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক এই দিনটি উদযাপনের সূচনা করেন। শিশু কন্যাদের স্বাস্থ্যকর ও নিরাপদ পরিবেশ দেওয়ার কথা ও সরকারি পদক্ষেপগুলি তুলে ধরা হয় নানা শিবিরে। শিশু কন্যাদের শিক্ষা, পুষ্টি, বাল্যবিবাহ, আইনি অধিকার, চিকিৎসা, যত্ন, সুরক্ষা ইত্যাদি বিষয়ে সচেতনতামূলক প্রচার করা হয় এই বিশেষ দিনটিতে। মূল লক্ষ্য হলো শিশুকন্যাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ক্ষমতায়ন দেওয়ার উপর বিশেষভাবে জোর দেওয়া। এই বিশেষ দিনটিতে আজ কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা দপ্তরের সচিব নিরুপমা দাস ভৌমিক এবং জেলা আইনি পরিষেবা দপ্তরের পার্শ্ব সহায়ক মোহাম্মদ রফিক। বাল্যবিবাহের কুফল, বাল্যবিবাহ করলে সরকারি বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হবার কথা, মেয়েদের আইনি অধিকার কী এবং আইনের অধিকার রক্ষার জন্য করণীয় কর্তব্যগুলি জেলা পরিষেবা দপ্তরের সচিব সুন্দরভাবে শিক্ষার্থীদের সামনে আলোচনা করেন। আইনি পরিষেবা দপ্তরের পার্শ্ব সহায়ক মোহাম্মদ রফিক প্রশ্নোত্তরের মাধ্যমে আলোচনা এগিয়ে নিয়ে যান। এই শিবিরে ছাত্রীদের উপস্থিত ছিল স্বতঃস্ফূর্ত। এমন উদ্যোগকে স্বাগত জানান অনেকে। বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের report, Smile India News Bangla.
নিকেতন উচ্চ বিদ্যালয়ে শিশু কন্যা দিবস উপলক্ষে একটি আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল জেলা আইনি পরিষেবা দপ্তরের সহায়তায়। আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা দপ্তরের সম্মানীয় সচিব নিরুপমা দাস ভৌমিক মহোদয়া, উপস্থিত ছিলেন পার্শ্ব সহায়ক, আইনি পরিষেবা দপ্তরের পার্শ্ব সহায়ক মোহাম্মদ রফিক এবং আমাদের বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে আজকে ছাত্রছাত্রীদের নানা বিষয়ে পাঠদান করা হয়। বাল্যবিবাহের কুফল কী?